আমরা আজকে চলে এসেছি কুমারটুলিতে। কুমারটুলি যেখানে ঠাকুর তৈরি হচ্ছে একদম সেখানে এসে গেছি, দেখতে পাচ্ছি একদম প্রস্তুতির চরম পর্যায়ে। আর কদিন পরেই মহালয়া।
তারপর বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো। আপনারা দেখতে পাচ্ছেন কুমোরটুলির প্রস্তুতি চলছে জোর কদমে।
ভিতরে ঠাকুরগুলো দেখা,
দেখতে পাচ্ছেন এই যে গণেশ ঠাকুর এবং
দেখতে পাচ্ছেন কি বড় মাপের গণেশ।
এইদিকে সব আরো আছে অনেক ঠাকুর, ছোট বড় সমস্ত ধরনেরই আছে।
আরো প্রতিমা দেখাবো আপনাদেরকে।
আরো প্রতিমা আপনাদের দেখাচ্ছি।
দেখতে পাচ্ছেন ঠাকুরের কাঠামোর উপর মাটির কাজ চলছে, কত নিপুণভাবে শিল্পীরা কাজ করছে। দেখুন লাইভ কাজ করছে, সেটা আপনাদেরকে দেখালাম। আমরাও প্রথমবার দেখলাম কত তাড়াতাড়ি কাজ করছে, কিন্তু কত নিখুঁতভাবে কাজ করার চেষ্টা করছে তারা। এটা কুমারটুলিতে এসে দেখাটাই সম্ভব, অন্য কোথাও সেইভাবে সম্ভব হয়ে ওঠে না। আমরা যেদিন কুমারটুলি যাই সেদিন প্রচণ্ড রোদ্দুর, গরম ছিল প্রচুর, যথারীতি প্রচুর ঘেমেও গিয়েছিলাম। তবুও দেখা যাচ্ছে প্রচুর মানুষের ভিড় আছে, কুমারটুলি পরিদর্শন করতে এসছে। আর শিল্পীরাও দেখতে পাচ্ছেন তাদের কাজে তৎপর। আর আমরা আমরা মানে আমি আর অরিন্দম প্রথমবার এলাম কুমারটুলি। এসে দেখলাম যে সত্যি এখানে বিপুল বিপুল পরিমাণে ঠাকুর আছে, ঠাকুর তৈরি হচ্ছে, নানান জায়গায় চলে যাবে রাত পোহালেই। দেখতে পাচ্ছেন শিল্পীরা কাজ করছে, ঠাকুর তৈরি চলছে। দেখতে পাচ্ছেন নানান জায়গা থেকে সাধারণ মানুষ এসেছে, তাদের নিজেদের ফটোশ্যুট বা কেউ কেউ পরিদর্শন করতে এসছে। আমরা যেমন এবারে প্রথমবার গেছি, অনেকে হয়তো প্রথমবার এসেছে। আমরা কোনো শিল্পীকে বিরক্ত না করে বা তাদের কাজে কোনো রকম বিঘ্ন না ঘটিয়ে ভিডিওটা করার চেষ্টা করেছি, আপনাদেরকে দেখাবার চেষ্টা করেছি। শোনা যায়, অনেকবারই শুনেছি বা প্রতি বছরই শোনা যায় যে ঠাকুর তৈরির সময় অনেকে এরকম ফটোশ্যুট করতে যায় বা ভিডিও করতে যায়, তার দ্বারা কারিগর যারা শিল্পী আছে তাদের প্রচণ্ড অসুবিধা হয়, তারা এই কমপ্লেনটা করেই থাকে প্রতি বছর।
ওই দাঁড়া না, আস্তে আস্তে ছুটছিস কেন?
কিন্তু আমরা সেটা না করে একটুখানি ভিডিও করতে পেরেছি ওখানে গিয়ে, সেটা দেখাচ্ছি আপনাদের। দেখতেই পাচ্ছেন আমরা ঢুকে পড়েছি পুরোপুরি কুমারটুলির মধ্যে। প্রচুর পরিমাণ ঠাকুর, ছোট বড় সব মিলেমিশে।
আমরা এখানে দেখতে পাচ্ছি যে ঠাকুরগুলো কাঁচা আছে এখনও রং হয়নি, কিছু কিছু ঠাকুর রং হয়েছে। আশপাশে রঙের দোকানগুলোও দেখেছি, তাদেরও ব্যবসা এখন তুঙ্গে। এবং যেটা সবথেকে বেশি পরিমাণ দেখা যাচ্ছে আর যেটা দেখে খুব ভালো লাগছে, ছেলে বা মেয়ে, নারী পুরুষ উভয়ই এই কাজে সমান সমানভাবে এগিয়ে এসছে, সমান সমানভাবেই কাজ করছে। আগে এটা পুরুষদের দ্বারাই এই মূর্তি তৈরি হতো, এখন সেটা অনেক আপডেট হয়ে গেছে। যাই হোক, এখন দেখতে পাচ্ছেন এটা একটা সাজের দোকান, ঠাকুরের সাজ পাওয়া যায়। দেখে এলাম যেটা, ওখানে ঠাকুরের মুকুট, রং, সব রকম সাজই পাওয়া যায়। আর একদম কুমোরটুলির মধ্যে যেখানে ঠাকুর তৈরি হয় তার মধ্যেই ওই দোকানটা। তার পাশে দেখুন রঙের দোকান, দেখতেই পাচ্ছেন নানান ধরনের রং রাখা আছে। এখানেও দেখতে পাচ্ছেন যে ঠাকুরের সাজ পাওয়া যাচ্ছে, ঠাকুরের নানান ধরনের পট পাওয়া যাচ্ছে। বেসিক্যালি রঙের দোকান। আমরা বেশিক্ষণ এই কুমারটুলি কভার করতে পারিনি, কারণ আমরা বেরিয়েছি সকালে অনেকক্ষণ, টায়ার্ড হয়ে গেছিলাম, দুপুরবেলা ঢুকেছি। এবং কুমারটুলি জায়গাটাও তো অনেকটা বড়, তাই বেশি কভার করতে পারিনি। যতটা পেরেছি এই সমস্ত দোকানগুলো ওই ঠাকুর রিলেটেড, ঠাকুরের সাজ, মুকুট, এমনকি লাইভ তৈরি হচ্ছে ঠাকুরের সাজ, মুকুট তৈরি হচ্ছে লাইভ, সেগুলো দেখাবো আপনাদের। দেখতে পাচ্ছেন একজন শিল্পী লাইভ কাজ করছে, মুকুট তৈরি হচ্ছে, বড় মুকুট, বা আরও অন্যান্য সমস্ত কাজ হচ্ছে চারিদিকে। কিন্তু এনাকে কোনো রকম ডিস্টার্ব না করে আমরা একটু ভিডিও করার চেষ্টা করলাম। তাকে মাইক দিইনি বা তাকে কোনো কথা বলতে দিইনি, আমরা শুধু দেখলাম যে কাজ করছে। দু একটা কথা জিজ্ঞাসা করলাম, উনি জিজ্ঞাসা করলেন যে ইউটিউবে দেখা যাবে? আমরা বললাম হ্যাঁ দেখা যাবে। কিন্তু ওনারা বললেন যে এখন ডে নাইট কাজ চলছে, তাই ওনাদেরকে বিরক্ত না করে আমরা দূর থেকে একটু ভিডিও করলাম, দেখালাম আপনাদেরকে একটুখানি যে কীভাবে মুকুট বা সাজ তৈরি হয়। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন ওখানেই একটা ক্লাবের উদ্যোগে রক্তদান শিবির চলছিল, খুব ভালো উদ্যোগ, আমরা সেটাও ক্যামেরাবন্দি করলাম। আমরা এখন এই কুমোরটুলিতে আসছি ঠিক আছে, কিন্তু এই কুমোরটুলির সঙ্গে 300 বছরের ইতিহাস জড়িয়ে আছে। 300 বছর ধরে এখানকার কুমোর সম্প্রদায় যারা আছে বা যারা কুমোরের কাজ করে, তারা এই ঠাকুর তৈরি করে আমাদের বা এই শহরবাসী তথা পশ্চিমবঙ্গকে পরিষেবা দিয়ে আসছে ঠাকুরের মূর্তি তৈরি করে। শোভাবাজারের এক রাজ পরিবারের অনুপ্রেরণায় দক্ষ কয়েকটি কুমোরদেরকে নিয়ে এই কুমোরটুলির পথ চলা শুরু হয়। গঙ্গার ঘাটের খুব কাছাকাছি এই কুমোরটুলি অবস্থিত, যার কারণে একটা আলাদা ঐতিহ্য বহন করে এই কুমোরটুলি। এরকম মনোরম পরিবেশ, তার সঙ্গে এই ঠাকুর তৈরির পরিবেশ, সব কিছু একত্রিত হয়ে এখানে অনেক যুব সমাজের ভিড় বেড়ে গেছে এখন এবং অনেক মডেল শ্যুট চলছে এখানে। আমরা আছি প্রতিমার সামনে,
আমরা কুমোরটুলি পার্কে প্রতিমার সামনে অনেকক্ষণ ঘুরলাম, মোটামুটি
অনেকক্ষণ ঘুরলাম, ঘোরার পর দেখলাম প্রচুর পরিমাণ ফটোশ্যুট হচ্ছে। যে যেমন পারছে এখানে এসে ফটোশ্যুট করছে, কে দেবী দুর্গা সেজে বা যে যার মতো করে। কুমারটুলিতে যেরকম ক্রেজ থাকে ফটো তোলার আর কি।
চলছে এখানে kumartuli ghat হোক বা এখানে যে প্রতিমাগুলো করা হচ্ছে সেইগুলো হয়তো কমপ্লিট হয়নি, কিন্তু তাও যেভাবে সবাই একের পর এক ফটো তুলছে, তো আগামী দিন যত পুজো কাছে আসবে এখানে ভিড়টাও তত বাড়বে।
শিল্পীদেরকে দেখা, শিল্পীরা যে যার কাজে ব্যস্ত।
এখন কাজ চলছে তো তুঙ্গে।
এই প্রতিমাটা দেখা, খুব ভালো দেখতে লাগছে।
কি
এই প্রতিমাটা দেখা, কারণ ডে নাইট কাজ হচ্ছে নাকি কাকা? খাওয়া দাওয়া না করলে ভালো হয়, তাই তো? খাওয়া দাওয়া না করলেই ভালো হয়। তোমাদের বাড়ি কি এখানেই না তোমরা অন্য জায়গা থেকে এসছো? মুর্শিদাবাদ। এই পুজোর সময়তেই আসো না এখানেই থাকো? পুজোর সময় তাই তো?
এ কবে ডেলিভারি দেয়, মানে কবে এ যায় আর কি ঠাকুর? আচ্ছা, মহালয় থেকে শুরু হয়ে যায়।
আর এরকম পুজোর সময় ঠাকুর তৈরি করতে আসো, এমনি সময় কি করো তোমরা? রাজমিস্ত্রি?
আরে।
বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে ছুটে এসেছে কাজের জন্য। তারা বলছে তারা এমনি অফ টাইম যখন থাকে, যখন পুজো ছাড়া তারা রাজমিস্ত্রির কাজ করে, কিন্তু পুজোর আগে আগে তারা কয়েক মাস এই ঠাকুর তৈরির কাজই করে। বিশ্বে আর কোথাও তো মনে হয় এত ঠাকুর তৈরি হয় না একসঙ্গে কুমোরটুলি ছাড়া। এই সেই ঐতিহ্যবাহী কুমোরটুলি গঙ্গার ঘাট। এই ঘাটে এসেই আজকে ভিডিও শেষ করলাম। আপনারা সবাই পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, ভিডিওটি দেখবেন এবং প্রাক মহালয়ার শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম।